চলে গেলে কেন এ প্রশ্ন করা সোজা থাকলেই হতো এ কথা বলাও সহজ দূর থেকে তবু কিছুতে যায় না বোঝা কারো বেঁচে থাকা কতখানি ভারবহ মুখে মৃদু হাসি লেগে থাকে যতদিন আমরা সকলে ধরে নিই ভালো আছে ভিতরে ভিতরে আয়ু হয়ে আসে ক্ষীণ কে আর জীবনে বাঁচার জন্য বাঁচে ভিড়ের মধ্যে একা হয়ে যাওয়া লোক চড়া আলোতেও মন খারাপের ভয় চশমার নিচে ঢাকা পড়ে যায় চোখ অবসাদ কোনো কুশল কাব্য নয় আমরা সকলে বিচার সভার হোতা আমরা সকলে সব জানি সব কিছু খালি পাই বোঝে কোথায় পেরেক পোঁতা আজও মন তাই মৃত্যুর কাছে নিচু যে গেছে সে নেই যারা আছে তারা থাক মন খুলে দিক জানালার মতো রোজ সকলে পাঠাক পরস্পরকে ডাক যে ফেরেনি আমি নিয়েছি তো তার খোঁজ জাগা যে অসহ তাই ঘুমে চলে যাও যারা আছি যেন বেঁধে নিতে পারি সাঁকো জানি দুষ্কর বলতে চাইছি তাও বিপদের দিনে বন্ধুকে কাছে রাখো বিপদের দিনে বন্ধুকে কাছে রাখো